আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু অ্যান্টিকে জয়পুরি কিছু কালেকশন দেখাবো। তো আমরা কিন্তু ভারী কালেকশনগুলো দেখেছি, তো বলেছিলাম 1.5 ভরি থেকে কিন্তু স্টার্ট হবে ভাইয়াদের জয়পুরি অ্যান্টিকগুলা। তো ভাই আজকে দেখাবে নিউ মার্কেট শাখা থেকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ দেখাই,
আমরা এখান থেকে আরম্ভ করি। এই যে উপরে এটা, হ্যাঁ, উপরটা ঝুমকা দিয়ে গলা, কান গলা মিলে হলো এটা 3.25 ভরি, 3.25 ভরি।
এই যে ইয়াররিংস, 3.25 ভরি থাকবে। এটা খুবই নাইস একটা কালেকশন, আর 3.25 ভরি হবে।
হ্যাঁ, এন্টিকের উপরে 3.25 ভরি, বা এগুলো ওজন কাস্টমাইজ করে বানানো যায়।
আর এটা হচ্ছে আমাদের মানে সীতাহার,
এটা সীতাটা হলো আপনার 2.5 ভরি, কান গলায় 3 ভরি 3 আনা, কান গলায় মিলে।
3 ভরি 3 আনা। আচ্ছা, এরপরে আমরা আরো দেখাই, প্রচুর সেট আসছে, মানে দেখে শেষ করতে পারতেছে না আসলে, এত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো জয়পুরের মধ্যে সীতা প্লাস কণ্ঠ ফুল সেট।
এই যেটার ইয়াররিংস থাকবে আর জয়পুরি একটা সুন্দর সেট থাকবে,
আমি আলাদা আলাদা ওজনটা বলে দিচ্ছি। এই কণ্ঠটা আর কানেরটা মিলে হলো 4.5 ভরি, উপরেরটা মানে এই কণ্ঠ চিক আর ইয়ারিংটা 4.5 ভরি।
4.5 ভরি আছে, কণ্ঠ আর ইয়াররিংস সহ। আচ্ছা, আর একটা সীতাহার আছে ম্যাচিং
তারপর 3 ভরি 4 ভরি, 4 ভরি, 4 ভরিও নেই, 3.75 ভরি আছে কান গলা মিলে, 3 ভরি 12 আনা।
4 ভরিতে, 3.75 ভরিতে পাচ্ছি। ওকে, তারপরে আমরা দেখাবো এইখানে আছে সুন্দর কিছু সেট।
এগুলো সব এন্টিকের।
এটা উপরেরটা কেমন হবে ভাইয়া?
এই উপরের এটা কান গলায় মিলে হলো আপনার 4 ভরি, 4 ভরি।
4 ভরি উপরেরটা
খুব সুন্দর ইয়ারিংটা, সুন্দর মিডল পিসটা দিয়ে করা।
সুন্দর। আর সীতাহার আছে সুন্দর একটা, এই যে
সীতারটা আছে 3 ভরি, কান গলায় মিলে আছে আপনার 4 ভরি।
4 ভরি হবে,
সম্পূর্ণ এন্টিকের উপরে রুবি পান্না কুন্দন সম্পূর্ণ সেটিং
সুন্দর করে কাজ করা থাকবে।
এই হবে।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এটা, এটাও অনেক সুন্দর, একটু সরানো থাকবে,
এখানে আরেকটা সেট, উপরেরটা আপনার রুবি পান্না, এন্টিকের উপরে রুবি পান্না মুক্তা দিয়ে করা। এই হাসলি সেটটার ওজন হবে আপনার গলাটা হলো 2 ভরি 10 আনা, কান গলায় মিলে হলো আপনার 3 ভরি 12 আনা।
3 ভরি 12 আনা।
তবে আমি বলবো আমাদের রাজ জুয়েলার্স, রাজ জুয়েলার্স ডিজাইনের রাজা রাজ জুয়েলার্স, সেটা তো বলতে হয় না।
হ্যাঁ আসলে
আপনি আমাদের দোকান ভিজিট করলে আপনারা আমাদের ভ্যারাইটি ডিজাইন পাবেন, কাস্টমাইজ করে ছোট এবং বড় যে কোনো প্রকার আপনি যেভাবে চাবেন আমরা বানিয়ে দিতে পারবো।
বানিয়ে দেওয়া যাবে। তারপরে এই একটা সেট আছে, এটা অনেক সুন্দর,
এখানে আরেকটা সেট আছে, এই সেটটা নতুন আসছে, নতুনের মধ্যে দুটা সেট বিক্রি হয়ে গেছে। এটা গলাটা আড়াই, হ্যাঁ গলাটা 2.5 ভরি, মোজাইক মিলে এন্টিকের উপরে, কান গলা মিলে আছে আপনার 3.5 ভরি, 3.5 ভরি।
ইয়ারিং সহ থাকবে, 3.5 ভরি। তো এরকম অনেক সেট আছে, আমরা ছোট বড় অনেক কালেকশন দেখাতে পারবো। তো শোরুমে আসবেন আপনারা অবশ্যই।